এই সময় পদ্মের টিউবারগুলো কিনে যারা রুট গ্রো করতে পারছেন না বা রুট বের করতে পারছেন তাদের জন্য আমি কিছু কথা শেয়ার করি। এই টিউবারগুলো আমি সাউথ থেকে কিনেছিলাম। এটা দেখতে পাচ্ছেন কী সুন্দর রুট বেরিয়ে গেছে। এটা তো রুট বেরোয়নি, তবে রানার গ্রো করছে, সুন্দর বেরিয়ে যাবে। এটাতে দেখুন রুট বেরিয়ে গেছে, এটা দেখুন সুন্দর রুট বেরিয়ে গেছে, এটাতেও দেখুন রুট বেরিয়ে গেছে, এখানেও রুট বেরিয়ে গেছে। এগুলো সব কিনেছি সাউথ থেকে লাগাবো বলে। এটাতে দেখুন ফিডিং রুটগুলো বেরিয়ে গেছে, শুনে বেরিয়ে গিয়ে আরও বড় হয়ে গেছে, রানার ক্রিয়েট করছে। এটা আগামীকাল বসানোর চেষ্টা করব। অপেক্ষাকৃত এইগুলো সেরকম রুট বেরোয়নি, কিন্তু এটাতে দেখুন খুব সুন্দর রুট বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুব ভালো রুট বেরিয়ে গেছে। এটাতেও দেখুন খুব সুন্দর রুট বেরিয়ে গেছে, এটাতেও রুট বেরিয়েছে খুব সুন্দর। এগুলো কী করে রুট বের করবেন? এগুলোতেও দেখুন, এগুলো সবে লাগিয়ে নিয়েছি, তা রুট বেরোয়নি। রুট বের করার সবথেকে ভালো প্রসেস হচ্ছে কোনো পাত্রে, যে পাত্রে যখন জলটা দেখুন নোংরা হয়েছে, জলটাকে চেঞ্জ করতে হয়। জলের মধ্যে যদি হাত দিই দেখুন কিছু পদার্থ বেরিয়েছে, হাতটা দেখুন হলুদ হয়ে যাচ্ছে, এই জলটা দেখুন নোংরা হয়ে যাচ্ছে। এই প্রতিদিন যদি না পারেন অন্তত 2-3 দিন অন্তত জলটা চেঞ্জ করে দেবেন। আর ছোটো গামলায় রাখবেন, জল কম দেবেন, যাতে জলটা কিছুটা হলেও গরম হয়। এগুলোকে যে কোনো জায়গায় করে এগুলো জলটা কিছুটা এমন এমন জায়গায় রাখবেন যাতে জলটা কিছুটা হলেও গরম হয়। আর গরম হলেই এর মধ্যে সঞ্চিত থাকা স্টার্চগুলো ভাঙতে থাকে আর তৈরি হয়। এরপরেও কিছু tuber থাকে যাদের রুটটা গ্রো করে না, তাদেরকে কী করবেন, তাদেরগুলোকে যেমন প্যাকিং করে পাঠানো হয় ঠিক সেরকম প্যাকিং করে এয়ারটাইট কন্টেনারে অথবা জি পাউচের মধ্যে বা পলিথিনের মধ্যে ভরে রেখে দিতে হবে। এইভাবে যদি দিন কয়েক রেখে দেন আপনি, মোটামুটি 3-4 দিন, তাহলে দেখবেন এই রুটগুলো, ইনিশিয়াল রুটগুলো গ্রো করতে শুরু করবে, ছোট্ট ছোট্ট রুট বেরোবে। তখন এই জলের মধ্যে রেখে দেবেন। জলের মধ্যে রেখে দিলে কিন্তু খুব র্যাপিডলি করতে হবে। এগুলো ঠিক সেরকম হয়েছে। সাউথ থেকে আসার সময় 4 দিন সময় লেগেছে ছিল, আমি আরেকদিন রেখে দিয়েছি। এটা ডিটিডিসি এক্সপ্রেসে এসে ফলে তাড়াতাড়ি চলে আসছিলো। তো আসার পরে আমি প্যাকিংগুলো রেখে দিয়েছি, তার ফলে এরা কিন্তু রুটটা গ্রো করতে শুরু করে দিচ্ছে। আর টেম্পারেচার হাই আছে এখন, আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এই টেম্পারেচারে কিন্তু রুটগুলো গ্রো করতে শুরু করে। প্রত্যেকটা কিন্তু একই অবস্থা। আমি টিউবারগুলো আর তুলিনি। আর একটা জিনিস দেখাই, রানারগুলো কী করবেন। tuber তোলার পর রানারগুলো যেদিকে কচি রানার পাচ্ছেন, সে রানারগুলোকে আপনি ইয়ে করে দেবেন না, রানারগুলো একদম জলের পাত্রে বসিয়ে দেবেন। তাহলে দেখুন সুবিধা হয়ে পাতা বেরিয়ে শুরু করে দিয়েছে। রানারগুলো কিন্তু নষ্ট হয়ে যেত, কিন্তু জলের পাত্র, জল মাটি সহ পাত্রে বসিয়ে দিচ্ছি, রানারগুলো দেখুন গ্রো করছে, শ্যাওলা হচ্ছে, কোনো অসুবিধা নেই। এরপর এই রানারটা একটু নতুন মূল বেরোলে আবার লাগিয়ে দেবো। আগের দিন অনেকে বলছিলেন যে গামলাগুলো যেগুলো মাটি রেডি করেছেন তারা আপডেট দিচ্ছেন, দেখতে পাচ্ছেন কী অবস্থা হয়েছে। দেখুন খোল দেওয়া ছিল, সার দেওয়া ছিল, সার খোল মাটি সব পচে দেখুন হলুদ রঙের ইয়ে হয়ে গেছে। এটা আরও ফুলে উঠবে, মানে ওর মধ্যে খোলটা গরম হচ্ছে, পচছে, তো আরও ফুলে উঠে এ হবে। এটা আঙুল দিয়ে দেখে একদম নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম কাদা হয়ে গেছে, নরম কাদা হয়ে গেছে। এখানে কিন্তু শক্ত হয়নি। যতক্ষণ না শক্ত হচ্ছে ততক্ষণ কিন্তু আমি গাছ লাগাবো না, তাহলে কিন্তু tuber পচিয়ে দেবে। এর মধ্যে শক্ত মাটি দেওয়ার চেষ্টা করবেন না। এই জলটা কাটছে, এই জলটা কেটে কেটে শক্ত হবে, শক্ত হতে মোটামুটি 5 দিন লাগবে।
5-7 দিন লাগে, 5-7 দিন পরে শক্ত হবে, ঠিক ততটা পর্যন্ত ওয়েট করতে হবে। এর মধ্যে যদি আপনি লাগিয়ে দেন তাহলে কিন্তু tuber পচানোর সম্ভাবনা থাকবে। এই খোল যেহেতু দেওয়া আছে, খোলটা মাটিটাকে কাটিয়ে দিচ্ছে, দেখুন কালচে ভাব চলে এসছে, মানে ওটা পচছে আর কি। আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। tuber থেকে যে রানারগুলো পান, সঙ্গে সঙ্গে রানারগুলো তুলে আর জলে ফ্লোট করবেন না। রানারগুলো যদি জলে ফ্লোট করেন পচে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কী করবেন, রানারগুলো মাটিতে লাগিয়ে দিন। দেখুন আমি টিউবারগুলো সেদিন তুলেছিলাম, কিছু রানার পেয়েছিলাম, যে রানারগুলোকে আমি লাগিয়ে দিয়েছিলাম। তো রানারগুলো লাগাতে গিয়ে যে পাতাটা ইনিশিয়াল পাতা ছিল, দেখুন বার্ডস চলে এসছে, দেখতে পাচ্ছেন ভালো করে? দেখুন এখন দেখুন এটা কুড়ি চলে এসছে, দেখুন ভালো করে কুড়ি চলে এসছে। এটা আখিলার ভ্যারাইটি, তো ব্যাপক ভালো বলতে পারেন অনেকেই। এই রানার থেকে নতুন রানার, সেখান থেকে দেখুন নতুন কুড়ি চলে এসছে। এ কি হবে এখন দেখা যাক। এ নড়ানো চলবে না। এই রানারটা থেকে মানে এ বেশ ভালো গ্রোথ নিয়ে নিয়েছে। এর নিচে মাটি আছে কিন্তু সলিড মাটি, কোনো অন্য কিছু নেই। দেখুন সুন্দর কুড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বেশ সুন্দর। এই বছরের মানে খুব ভালো কুড়ি এবং আশা করা যায় ফুলটা হতে পারে, কারণ এর কুড়িটা হচ্ছে ম্যাচিওর কুড়ি, একদম ঢাকা কোহাট অবস্থায় বেরিয়েছে। এর নিচে এয়ার লিভস আছে, এয়ার লিভসের একটা নোট থেকেই দেখুন কুড়ি এসছে এবং পাতা এসছে। তো যারা এরকম রানারগুলো তুলবেন, কচি রানারগুলোকে সঙ্গে সঙ্গে মাটিতে বসাবেন, জলে ভাসিয়ে বসিয়ে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই শুধু মাটি, মানে সার টার কিছু থাকবে না। এটা এরপর রানারটা গ্রো করে যাবে যখন, তখন পাততে বসিয়ে দেবো, সেটা আমি দেখানোর চেষ্টা করবো। এটাতে দেখতে পাচ্ছেন প্রচুর শ্যাওলা হয়েছে, এর জন্য কোনো সমস্যা নেই, শ্যাওলাটা আমি তুলে ফেলে দেবো। দেখতে পাচ্ছেন শ্যাওলা তুলে হয়েছে, হয়েছে। এই রানারগুলো সব যে হবে এরকম কথা নয়, কিন্তু কিছু তো অবশ্যই হবে। যে রানারগুলো যদি একটাও হয় তাহলে বিরাট ব্যাপার। এই রানারটা ধরুন আমি দেখেছিলাম আখিলে যখন তুলেছিলাম দেখিয়েছিলাম যে রানারটা খুব ভালো অবস্থায় লাগিয়েছে, কিন্তু tuber বেরোয়নি। আর ভালো কেমন ভালো দেখতে পাচ্ছেন আজকে এই টিউবারে মানে আপনার মনে হয় 6 দিন 7 দিন হচ্ছে, আজকে কুড়ি বেড়ে উঁকি মেরে দিয়েছে। মানে গাছটা কী অবস্থায় আছে বুঝতে পারছেন। মানে আজকে এই ফেব্রুয়ারি মাসের এই মাঝামাঝিতেই এই কুড়ি মুখি দিচ্ছে আখিলা। এই tuber মাথায় একটা পেয়েছিলাম, কিন্তু এই রানারটা কিন্তু খুব হেলদি ছিল। আমি বলেও ছিলাম যে এই রানারটা কিন্তু যা হেলদি আছে যে খুব তাড়াতাড়ি গ্রো করবে বলেই মনে হয়। আর গ্রো করবে মানে একদম পুরো গ্রো করে গেছে। শুধু এটা মাটিতে বসিয়ে দিয়েছিলাম, কয়েকদিনের মধ্যে কি সুন্দর বেরিয়েছে দেখুন, দেখে মন ভালো হয়ে যাবে। যারা জল বাগানে গাছ লাগান তাদের মন ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এগুলোকে কিন্তু একই স্ট্র্যাটেজিতে লাগানো। আপনি ভালো করে লক্ষ্য করুন, পুরো সূর্য সকাল থেকে সূর্যের আলো এখান থেকে এখানে পাচ্ছে, আর সূর্যের আলো পাচ্ছে কিন্তু হেলদি পাতা বেরিয়েছে, তার গোড়ায় বেরিয়েছে। তো আপনি রোদটা নিশ্চিত করতে হবে আপনাকে, ইনিশিয়াল রোদটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই স্টার্চটা যেমন এ হচ্ছে খাবার, ওর মধ্যে ছোটো রান্না তৈরি হয়েছে, তার মধ্যেও কিছু খাবার আছে, সেই খাবারটা দেখেই এই কুড়ি তৈরি করে শুরু করে দিয়েছে। এ ফুলটা হবে কিনা আপডেট দেবো নিশ্চয়ই, আশা করি ফুলটা হবে। এগুলো তুলতে শুরু করবো। শালুকগুলোকে সেম একইভাবে রাখি। শালুকগুলোকে দেখুন প্রচুর বাল্ব হয়ে আছে, দেখুন প্রচুর নিচে দেখতে পাচ্ছেন প্রচুর শালুকের বাল্ব আছে। এগুলো দুটো কিনেছি। এখানে একটা দেখতে পাচ্ছেন শালুকের বাল্ব দেখা একটা, কত বড় দেখুন, হাতটা রাখি কত বড় দেখুন। এ দুটো পার্ট, এটাকে আমি ভেঙে প্রোপাগেট করার চেষ্টা করেছিলাম। এই যে আরেকটা পার্ট, এটা হচ্ছে পার্পেল জয়ের নিচের একটা অংশ দেখতে পাচ্ছেন স্প্রাউট করে গেছে, স্প্রাউট করে পাতা বেরিয়ে গেছে, আর একটা অংশ এখানে রয়েছে। এটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। আস্তে আস্তে আপডেট দেবো, যখন দেবো সব বলতে থাকবো। আর সবসময়তেই আপনি এগুলোকে ওই জলে ফ্লোট করে রাখবেন, আর কিছু সময় যেগুলো একদম তাতেও হচ্ছে না তাদেরকে এই পলিথিনের প্যাকে রেখে আর কিছুদিন রেখে দিতে হবে। এই ইনিশিয়ালি আসছে, এই মাটির সংস্পর্শে আসলে দেখুন রুট বেরিয়ে গেছে, এগুলো মোটামুটি বেরোতে শুরু করে দেবে। আর না বেরোলে ওই প্রথমেই বললাম, সেদিন এই আখিলাটা তুলেছিলাম, আপনাদেরকে বলেওছিলাম, দেখতে পাচ্ছেন আখিলাটা তুলেছি, এর দেখুন গ্রো করে গেছে, কী সুন্দর গ্রো করে গেছে, চারদিকে এ করে করে যাচ্ছে। জলের পরিমাণটা কম দেবো না, এই জলের পরিমাণ কম দিলে কিন্তু এ হয়ে যাবে। আর একটু করে জল দিতে হবে। জলের পরিমাণটা মোটামুটি 2/3 মতো থাকবে, এতটা পর্যন্ত থাকবে। এটা ছোটো ছোটো গামলা, এই ছোটো ছোটো গামলাগুলোতে আমি গ্রো করাচ্ছি, কারণ সূর্যের আলোটা এখানে প্রবল পাওয়ার সম্ভাবনা থাকে। যত বড় হবে তত নিচের দিকে tuber গুলো চলে যাবে, আর তত সূর্যের আলোটা পাবে না। ওই জন্য ছোটো ছোটো গামলা রেখে এগুলোকে গ্রো করানোর চেষ্টা করছি। দেখতে থাকুন, আপডেট দিতে থাকবো নিশ্চয়ই। আর মাটি তৈরি করার সময় আমি বলেছিলাম আগে খোল মাটি মিশিয়ে রেখেছিলাম, দেখুন মাটিটা ফুলে উঠছে কীরকম, এরকমই তো ফুলে উঠবে। এই মাটিটাকে ঘাঁটতে হবে, মানে ঘেঁটে দিয়ে জলটা শূন্য করতে হবে। আস্তে আস্তে এটা শুকিয়ে যাবে, দিন পাঁচেকের মধ্যে এগুলো শুকোতে শুরু করবে। আর যখন শুকোতে শুরু করবে সেই শুকনো মাটির এটাও দেখুন এরকম, এটা দেখতে পাচ্ছেন কী অবস্থা হয়েছে, হাত দিয়ে একদম নরম কাদার মতো হয়ে গেছে, এই যেখানে ফাঁপছে। এগুলোতে যদি লাগিয়ে দিন পচে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা গাছ দাঁড়াবে না। এটাতে আরও কিছু মাটি দেবো, আস্তে আস্তে এটা শক্ত হবে। শক্ত কাদায় জলটা কেটে যাচ্ছে, জলটা কেটে উপর দিকে উঠে যাবে, তখন জলটা পুরো উপরে শুকিয়ে যাবে, হালকা চিড়চিড় চলে আসবে। তখন আমি হাত দিয়ে ঘেটে আর এর মধ্যে আরও নতুন মাটি দেবো, তারপর বসিয়ে দেবো। আবার কিছু আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। আজ শনিবার, কালকে আরও কিছু tuber তুলবো, আপনাদেরকে নিশ্চয়ই কিছু দেখানোর চেষ্টা করবো। এই গাছগুলোকে একটা স্ট্রাকচার করে তুলে নিয়েছি, আপাতত আরও কিছু ইচ্ছা আছে। হ্যাঁ, প্রথম ফেজটা করে দিয়েছি। অনেকগুলো পুরো গাছগুলো দেখতে পাচ্ছেন, নিচে নিচে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এই গাছগুলোকে পুরো স্ট্রাকচার দিয়ে তুলে নিয়েছি। এই গামলাগুলোতে tuber আছে, মানে তুলি আর কি। দিতে থাকবো আপডেট, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।